অন্ধকার যখন গভীর হয়, নিস্তব্ধতা যখন চারিদিক গ্রাস করে, তখন শুরু হয় এক অন্য জগতের আনাগোনা। আজ আমি তোমাদের সেই জগতেরই এক টুকরো গল্প শোনাব, নিসির ডাক, এক রহস্যময় রাতের গল্প। অন্ধকার তখন গাঢ় হচ্ছিল। আকাশে চাঁদ নেই, শুধু টিমটিম করছে কিছু তারা। চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আসছিল রাতুল। হঠাৎ করেই পথটা যেন আরো অন্ধকার হয়ে গেল। চারপাশের গাছপালাগুলো কেমন যেন ছমছমে দেখাচ্ছে। রাতুলের মনে হলো কেউ যেন তাকে অনুসরণ করছে। সে পেছন ফিরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। বুকটা ছমছম করে উঠল তার। পা চালিয়ে হাঁটতে শুরু করল সে। কিছু দূর যেতেই আবছা অন্ধকারে দেখল পথের ধারে একটা পুরনো কুয়ো। ছোটবেলায় দাদু বলতেন, এই কুয়োর পাশে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে। কুয়োটা দেখেই রাতুলের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। সে দ্রুত পা চালালো। ঠিক তখনই সে শুনতে পেল একটা মিষ্টি পরিচিত কণ্ঠস্বর, রাতুল, ও রাতুল, কোথায় তুমি? রাতুল থমকে দাঁড়ালো। এ তো তার মায়ের গলা। এত রাতে মা এখানে কি করছে? সে অবাক হয়ে পেছন ফিরে তাকালো। আবছা অন্ধকারে দেখতে পেল তার মা কুয়োর পাশেই দাঁড়িয়ে আছে। পরনে সাদা শাড়ি, মুখটা কেমন যেন ফ্যাকাশে। মা, তুমি এখানে এত রাতে? রাতুল মায়ের দিকে এগিয়ে গেল। মা হাসলেন। সেই হাসিটা কেমন যেন শুকনো, প্রাণহীন। আয় বাবা, কাছে আয়, একা একা ভয় করছে। রাতুল আরো কাছে গেল। মায়ের হাত ধরবে বলে যেই হাত বাড়িয়েছে, অমনি মায়ের মুখটা যেন বিকৃত হয়ে গেল। চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল হয়ে উঠল। মা নয়, যেন এক অচেনা বীভৎস সত্তা দাঁড়িয়ে আছে তার সামনে। তুই আসবি না? আয় আমার কাছে। কণ্ঠস্বরটা বিকট আকার ধারণ করল।
রাতুল সভয়ে কয়েক পা পিছিয়ে গেল। তার সারা শরীর ঘামে ভিজে গেছে। সে বুঝতে পারছিল এটা তার মা নয়, এ হলো নিশি, যার ডাকে সাড়া দিলে আর ফিরে আসা যায় না। সে প্রাণপণে দৌড়াতে শুরু করল। পেছনে সেই বিকট হাসি আর ডাক, রাতুল, রাতুল। রাতুল দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। তার পায়ের নিচে পথ নেই, যেন এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎই সামনে একটা আলোর রেখা দেখতে পেল সে, তার বাড়ির আলো। সে আরো জোরে ছুটল। যখন সে হাঁপাতে হাঁপাতে বাড়ির দরজায় পৌঁছালো, তখন সে দেখল মা দরজার সামনে দাঁড়িয়ে আছে প্রদীপ হাতে। রাতুল, এত দেরি করলি যে? রাতুল মাকে দেখে ভয়ে আঁতকে উঠল। দুজন মা, কে আসল? তার মার কাছে এসে তার হাত ধরলেন। সেই হাতের স্পর্শ শীতল নয়, উষ্ণ। এই স্পর্শ পরিচিত। রাতুল হাঁপাতে হাঁপাতে সব কথা বলল। মা শান্তভাবে বললেন, এগুলো সব তোর মনের ভুল। অমাবস্যার রাতে এমন হয়। তুই খুব ক্লান্ত, তাই এমন স্বপ্ন দেখছিস। কিন্তু রাতুল জানে সে যা দেখেছে তা স্বপ্ন ছিল না। সেই রাতের নিশির ডাক আজও তার কানে বাজে। আজও সে অমাবস্যার রাতে একা বাইরে বের হতে ভয় পায়। সেই কুয়োটার পাশ দিয়ে যাওয়ার সময় তার মনে হয় আজও হয়তো নিশি লুকিয়ে আছে তার প্রিয়জনের কণ্ঠস্বর নকল করে ডাকার অপেক্ষায়। যদি আজকের গল্পটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করো। তোমাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার রসদ।